পৌরসভার ওয়ার্ডের সকল নেতৃবৃন্দদের বলবো, আপনারা।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে চলো জি ভাই হারগে পদ্মা বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে পদ্মা নদীর ন্যায্য পানি বণ্টনের দাবিতে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার পাঁচ নভেম্বর বিকেল তিনটায় শিবগঞ্জ সরকারি মডেল হাইস্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সমাবেশে হাজারো মানুষের ঢল নামে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ আশরাফুল হক, শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া, সাবেক সংসদ সদস্য ও মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য। তিনি বলেন, পদ্মা নদী কেবল একটি নদী নয়, এটি আমাদের জীবনরেখা। এই নদীর পানি বন্ধ হয়ে গেলে উত্তরবঙ্গের কৃষি, অর্থনীতি ও পরিবেশ ধ্বংসের মুখে পড়বে। তাই পদ্মার ন্যায্য পানি বণ্টনের দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের অধিকার রক্ষায় আমরা মাঠে আছি, থাকব। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক এমপি ও মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য। তিনি বলেন, পদ্মা আমাদের মায়ের মতো, এই নদী বাঁচলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। একতরফা পানি বন্টন এবং সরকারের উদাসীন নীতির কারণে পদ্মা আজ মরণাপন্ন অবস্থায়। আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ কিন্তু দৃঢ়। ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম, সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক। তিনি বলেন, এই আন্দোলন দলীয় নয়, এটি জনগণের জীবনের লড়াই। পদ্মা রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা। কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের স্বার্থে ন্যায্য পানি বণ্টনের দাবিতে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে জনমত তৈরি করতে হবে। জনগণ ঐক্যবদ্ধ থাকলে পদ্মা আবারও প্রাণ ফিরে পাবে। সমাবেশে বক্তারা সরকারের প্রতি জোর দাবি জানান, অবিলম্বে পদ্মা নদীর ন্যায্য পানি বণ্টনের ব্যবস্থা গ্রহণ ও নদী রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য। শেষে চলো জি ভাই হারগে পদ্মা বাঁচাই স্লোগানে স্লোগানে পুরো প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। আর পদ্মা রক্ষার অঙ্গীকারে ঐক্যবদ্ধ হয় শিবগঞ্জবাসী।